আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি বগুড়া জেলার মহাস্থানগড় আড়তে। এখানে সকালবেলা বিশাল একটি দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষজন আছে। এখানে মূলত একটা কামলার হাট হয়ে থাকে। প্রতিদিন সকালবেলা এখান থেকে ওনারা বিভিন্ন জায়গায় কাজে চলে যান। কারণ আজকে কোথা থেকে আসছেন আপনি?
আমি রংপুর থেকে।
রংপুর থেকে আসছেন।
জি।
এখানে থেকেই প্রতিদিন কাজে যান?
হ্যাঁ, প্রতিদিন কাজ যাই।
কি কি কাজ করেন আপনারা মূলত এখানে?
ওই ধান ধান পরিষ্কার করা, নিড়ে, আবার কলার ভিং, মূলে, বিভিন্ন বাগুন, আনাজ, বিভিন্ন কাজে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব কাজই আপনারা করে থাকেন।
হ্যাঁ, করতে পারি।
কাকা, আপনি কোথা থেকে আসছেন?
বাড়ির কাছে।
এখান থেকেই। এখান থেকে সবসময় কাজ করে যান?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কতজন মানুষ আছে?
নিম্ন মনে করেন গরিব হলে তো পনেরোশো, দুই হাজার, তিন হাজার মানুষ।
দুই তিন হাজার মানুষ আসে প্রতিদিন কাজে। আপনি কি কাজে যাবেন?
এখন যে কাজে নিয়ে যাবে সে কাজে। এখন আমি আজকে যাবো কচুর কাজে।
আচ্ছা, মানে এখন কামলার রেট কিরকম?
এদের ভাগ আছে, যারা কাজ ভালো করে মানে কাজের ভাগ হলো, যারা হালকা কাজ হলে হালকা দাম আছে, ভালো কাজ মানে যখন কোদালে কাজ যাবে তখন কোদালের কাজের দাম আলাদা, ধোয়ানি কাজের দাম আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মানে কত বছর ধরে এখানে এই কামলার হাটটি শুরু হয়?
বহুদিন ধরে।
আচ্ছা, অনেক বছর ধরে। প্রতিদিন সকালবেলা এভাবে হাজার হাজার মানুষ আসে এই কামলার হাটে, যেখান থেকে তাদের দরদাম নির্ধারণ করে কাজে নিয়ে যান। দেখতে পাচ্ছেন ভোর হওয়ার সাথে সাথে এখানে চলে আসে মানুষজন,
না, মাটি নরম নয়, মাটি
বিভিন্ন কাজের লোক পাওয়া যায়।
যদি না ওঠে, যদি টান দিলে যদি বেসন ভেঙে যায়, হ্যাঁ বেসন যদি ভেঙে যায়, যেহেতু জমির পানি বেশি, হ্যাঁ বেসন লম্বা, যদি বেসন ভেঙে যায় তাহলে পেছন দিয়ে তুলবেন, আর যদি না তোলা যায়, বেসন যদি না ভাঙে তাহলে হাত দিয়ে টেনে তুলবেন।
এই যে এখানে দরদাম হচ্ছে। কাকা কি কাজের জন্য লোক নিতে আসছেন?
হ্যাঁ, কাজের জন্য
এখান থেকে সবসময় নেন?
মাঝে মাঝে নেই, প্রতিদিনই নেই না, মাঝে মাঝে নেই।
আচ্ছা, কি কাজের জন্য নিতে আসছেন?
আজকে আছে ধান কাটার জন্য নিতে, ধান কাটার জন্যে ধান কাটবো।
ধান কাটার জন্য। ধান গাড়বেন? আচ্ছা, এখানে মূলত এই কামলার হাটটি কত বছর ধরে লাগে?
বহুদিন হলে, বহুদিন হলে
আচ্ছা আচ্ছা, এখানে আজকে দাম যাচ্ছে কিরকম?
চারশো, সাড়ে তিনশো, পাঁচশো, কাজের উপর নির্ভর।
সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
সাড়ে তিনশো থেকে পাঁচশো পর্যন্ত। পাট ধোয়া গুলান পাঁচশো, জমি কাটা চারশো, লিয়ে তিনশো, সাড়ে তিনশো।
বিভিন্ন প্রকার।
এখানে আসলে কামলা পাওয়া যায়?
হ্যাঁ, এখানে আসলে পরে কামলা পাওয়া যায়।
কয়টা পর্যন্ত বিক্রি হয়?
কি বললেন?
কয়টা পর্যন্ত?
আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত।
হ্যাঁ।
সাতটা।
ও ভাইরা তো কাজে যাবেন না?
জি
দাম দর নির্ধারণ হয়েছে?
না, ওনার সাথে কথা হচ্ছে কেবল।
কথা হচ্ছে। ধন্যবাদ। ভোর রাত থেকে সকাল আটটা পর্যন্ত এভাবেই কামলার হাটে দরদাম করে ওনাদের বেচাকিনি হয়ে থাকে।